চেহারা ইয়ং।
হাত ছাড়া বলি।
এই ভাই, কার ছবি কায় নিবে?
এটা কোনো কথা?
ভাইয়া তো মুখ দেখা যায় না, একটু উঠালে ভালো হতো।
ওই ইয়াটা খালি উঁচু করে দেন, ঝাপটা খালি ভাই একটু উঁচু করে দেন। ভাই শাহিন ভাই, ওই যে খালি ইয়াটা, এই যে
আরেকজন হচ্ছে সাজ্জাদুর রহমান বাঁধন, একজনের নাম হচ্ছে রিফাত, আরেকজনের নাম হচ্ছে রিমন। আমরা গ্রেপ্তার করেছি হচ্ছে নবীন ইসলাম জাহিদকে এবং তার স্বীকারোক্তি মোতাবেক আমরা হত্যাকাণ্ডে ব্যবহৃত যে ছোড়া, সেই ছোড়া আমরা যে বাড়িতে হত্যাকাণ্ড হয়েছে সে বাড়ির পিছনে একটি বাঁশঝাড় থেকে আমরা উদ্ধার করেছি। আটোয়ারী থানার মামলা নাম্বার 3, এটি ধারা 302, 201 এবং 34।
বাদী কি সেলিম শেখ?
বাদী যার ছেলে, যার স্ত্রী সন্তানকে হত্যা করা হয়েছে, মিস্টার সাদ সেলিম, তিনি বাদী।
মরদেহ স্যার পরিবারের কাছে।
মরদেহ আমরা পোস্টমর্টেম করছি, সুরতহাল সম্পন্ন করা হয়েছে, পোস্টমর্টেম করছি, পোস্টমর্টেম করার পর হস্তান্তর করা হবে।
গ্রেপ্তারকৃত ব্যক্তির বয়স কেমন হতে পারে?
গ্রেপ্তারকৃত ব্যক্তির বয়স আনুমানিক 22।
স্যার, যে সমস্ত অস্ত্র মানে আর কি ব্যবহার করছে, এগুলো যে উদ্ধার করা হয়েছে, এগুলোতে কি স্যার মার্ডারের যে মানে রক্ত বা
রক্ত মাখা ছিল।
একবার ওই মাথায় বসো, আগে বসো, ওই মাথায় বসো।
চেহারাটা এখনো দেখলাম।
হ্যাঁ।